Hello dear friend, how are you? বর্তমান যুগে AI গুরুত্ব অপরিসীম। AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যা আপনার চোখের পলকে আপনার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এজন্য কোনো ফি দিতে হবে না। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে ChatGPT অর্থাৎ ChatGPT AI আমরা চলে এসেছি। আমি যদি এখানে প্রশ্ন করি how to create YouTube channel, তাহলে দেখেন চোখের পলকে এরা লিখে দিবে। লিখে দিলাম how to create YouTube channel. লেখার পরে যে আরও অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে AI অটোমেটিক্যালি আমাকে লিখে দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব লিখে দিয়েছে, অর্থাৎ কোনো রকম সময় লাগবে না। অর্থাৎ কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে তা এখানে লিখে দিচ্ছে। আপনি যদি বাংলায় লিখতে চান তাহলে এখানে এসে প্রশ্ন করুন। আমি যদি এখানে লিখি কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত জানতে চাই, তাহলে তাই লিখে দিবে। এই দেখেন আমি লিখে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি লিখে দিলাম কাজী নজরুল ইসলাম ডিটেইলস বাংলা, অর্থাৎ কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমি বাংলায় জানতে চাই। আপনি যদি ইংলিশে লিখতে চান তাহলে ইংলিশে, যেমন প্রথম আমরা লিখেছিলাম how to create YouTube channel, সেক্ষেত্রে আমাদের ইংলিশে লিখে দিয়েছে। আপনি যদি বাংলা উল্লেখ করেন সেক্ষেত্রে বাংলা লিখে দেবে। আপনি যে কোনো ভাষায় লিখে দেবেন সেই ভাষায় কিন্তু লিখে দিবে। তো এটা লেখার পর এই যে আরও অপশন, এখানে প্রেস করুন। এখন দেখেন এটা অটোমেটিক্যালি আমাদেরকে লিখে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন রেসপন্স 1, এখানে রেসপন্স 2, অর্থাৎ দুইটা আইটেম এখানে লিখে দিয়েছে। আপনি যেটা প্রয়োজন আপনি সেটা ব্যবহার করতে পারেন। আমরা যদি নিচের দিকে চলে আসি, দেখেন এটা কিন্তু লিখতেই চলেছে। এইভাবে অটোমেটিক্যালি সম্পূর্ণ বিষয় লিখে দিবে। তো আমরা এখন এটা একটু পড়ে দেখবো যে কি লিখলো। প্রথমে দেখতে পাচ্ছেন রেসপন্স 1 আর ডান পাশে হচ্ছে রেসপন্স 2। এখানে দেখতে পাচ্ছেন নিচে কাজী নজরুল ইসলামের সম্পর্কে বিস্তারিত বাংলায় দেওয়া হলো। এখানে দেখেন নিচে কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত তথ্য বাংলায় দেওয়া হলো, অর্থাৎ দুইটাই বাংলায় দেওয়া হয়েছে। এখন আপনার যেটা প্রয়োজন সেটা আপনি লিখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কাজী নজরুল ইসলাম জীবনী, নাম কাজী নজরুল ইসলাম, উপাধি জাতীয় কবি, বাংলাদেশের, জন্ম তারিখ দেওয়া আছে, কোন জায়গায় জন্মেছে, মৃত্যু কত, পিতার নাম কি, মায়ের নাম কি, যাবতীয় প্রসেস দেওয়া আছে। এরপর একটু নিচের দিকে স্ক্রল করুন, দেখতে পাচ্ছেন শিক্ষা ও শৈশব, তারপরে সেনাবাহিনীতে যোগদান, এরপরে সাহিত্যকর্ম, বিদ্রোহী কবি হিসেবে পরিচিত, নজরুল গীতি, সম্পাদনা ও সাংবাদিকতা, অর্থাৎ তার যাবতীয় জিনিস কিন্তু এখানে লিখে দিয়েছে। আপনি যদি বিস্তারিতভাবে আরও জানতে চান সেক্ষেত্রে এখানে আপনি লিখে দিবেন মোর অথবা আরও, এভাবে লিখলে আপনাকে আরও লিখে দিবে। তো আমি মোর লিখে দিচ্ছি, MORE মোর লেখার পর আবার এরো অপশনে প্রেস করুন, আবার দেখেন তারপর থেকে আরও লিখে দিবে। অর্থাৎ এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি লিখতে পারেন যে আরও ভালো করে লেখো, তাহলে আরও ভালো করে নতুন আইটেম আবার লিখে দিবে। তো এটা হচ্ছে ChatGPT-র কাজ। শুধু আপনাকে কবিতা, গল্প, গান এগুলো না, আপনি যে কোনো ক্ষেত্রে আপনি এখানে লিখে দিতে পারেন। আপনি যদি এখানে কোডিং করতে চান, সাপোজ আমি ক্যালকুলেটরের কোডিং করব, তাহলে আমি এখানে লিখে দেবো ক্যালকুলেটর কোডিং দাও। ওকে, আমি লিখে দিলাম ক্যালকুলেটর কোডিং দাও। দেওয়ার পরে এই অ্যারো অপশানে প্রেস করুন। প্রেস করার সাথে সাথে ক্যালকুলেটরের কোডিং আমাকে দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন তুমি যদি একটি সাধারণ ক্যালকুলেটরের কোড চাও, নিচে আমি HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট দিয়ে তৈরি করা একটি বেসিক ক্যালকুলেটরের কোড দিয়েছি। এটি ওয়েব ব্রাউজারে কাজ করবে। এখন দেখেন এই এখানে আমাদের কিন্তু কোডিং দিয়ে দিয়েছে। আপনি চাইলে এই কোডিং ব্যবহার করে ক্যালকুলেটর তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন, এখানে যদি লিখে দেন যে আমি কিভাবে তৈরি করব, তাহলে তার বিস্তারিত প্রসেস এখানে লিখে দিবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ChatGPT-তে আপনি খুব সহজেই সকল তথ্যগুলো পেতে পারেন, অর্থাৎ AI এর মাধ্যমে আমরা কিভাবে খুব সহজেই সকল তথ্য জানতে পারবো।
তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদেরকে কিনতে হবে, অর্থাৎ এই ChatGPT-র পেইড ভার্সন আপনাকে নিতে হবে। যেহেতু আমি আপনাদেরকে দেখাবো ফ্রিতে, অর্থাৎ কীভাবে ফ্রিতে আপনি এই ChatGPT আমার মতো ব্যবহার করবেন, আপনার যেটা প্রয়োজন সেটাই 1 মিনিটের মধ্যে নিতে পারবেন। সেটা করবো আমরা সম্পূর্ণ ফ্রিতে। সেটা করার জন্য আমাদের ChatGPT একটা প্রফেশনাল মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সরাসরি আমরা নতুন একটা ব্রাউজারে চলে আসলাম। এরপর গুগলে এসে সার্চ করুন ChatGPT। এই দেখতে পাচ্ছেন ChatGPT। এখানে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে অনেকগুলো অপশন শো আপ করবে। প্রথমেই দেখতে পাচ্ছেন OpenAI introducing ChatGPT, অর্থাৎ এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখন দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে লগইন, এখানে যদি আপনি মাউসটা শো আপ করেন সেক্ষেত্রে যে ChatGPT এই অপশন দেখতে পারবেন। তো এর উপরে প্রেস করুন। আপনি যদি মোবাইল দিয়ে করতে চান সেক্ষেত্রে থ্রি ডট আইকন এখানে ক্লিক করার পরে এখানে আপনি ডেস্কটপ মোড একটা অপশন দেখতে পারবেন। এখানে প্রেস করলেই আমার এই কম্পিউটারের মধ্যে আপনি দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো সরাসরি আমরা এই লগইন অপশনে এখানে মাউস আনার পরে এই যে ChatGPT এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে গেট স্টার্টেড, অর্থাৎ শুরু করতে আমাকে বলেছে। এখানে দেখতে পাচ্ছেন লগইন, অর্থাৎ অলরেডি আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনি জিমেল পাসওয়ার্ড দিয়ে লগইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। যেহেতু আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন একটা ফ্রি অ্যাকাউন্ট তৈরি করব, সেক্ষেত্রে সাইন আপ এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে লোডিং হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ওকে বন্ধুরা, লোডিং হওয়ার পর আমাদের সামনে এই ইন্টারফেস চলে আসলো, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, অর্থাৎ এখন আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। ইমেল অ্যাড্রেস, এখানে আপনার জিমেল দিয়ে দিন। অবশ্যই জিমেলটা ভ্যালিড থাকতে হবে, কারণ এই জিমেলে একটা কোড পাঠাবে, সেই কোড দিয়েই কিন্তু আমরা অ্যাকাউন্ট তৈরি করব। তো আমি আমার জিমেলে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার জিমেইল। আমি এই জিমেইলটা কপি করে নিলাম। কপি করে সরাসরি আমরা এই ChatGPT অপশানে চলে আসলাম। আসার পরে ইমেল অ্যাড্রেস এই জায়গায় পেস্ট করব। ওকে, এখানে পেস্ট করার পর এই যে কন্টিনিউ অপশন এর উপরে প্রেস করুন। ওকে, এখন আমাদের সামনে এই ইন্টারফেস চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, অর্থাৎ এখানে আমাকে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সময় সর্বনিম্ন 8 ক্যারেক্টার, উপরে আপনি আরও বেশি ব্যবহার করতে পারবেন। ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, স্পেশাল ক্যারেক্টারের সমানে আপনি পাসওয়ার্ডটি তৈরি করবেন। বন্ধুরা, আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আমি অলরেডি 12 ক্যারেক্টার ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন your password must contain at least 12 character, অর্থাৎ 12 ক্যারেক্টার। আমরা 12 ক্যারেক্টার ব্যবহার করেছি। আপনি যখন ক্যারেক্টার ব্যবহার করবেন, অর্থাৎ পাসওয়ার্ড ব্যবহার করবেন, তখন যদি এখানে যে টিক মার্ক শো করে সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার পাসওয়ার্ডটা ঠিক হয়েছে। যদি এখানে ক্রস মার্ক শো করে সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ড ভুল হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা এই কন্টিনিউ অপশন এর উপরে প্রেস করব। ওকে, এখানে প্রেস করার পর আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন check your inbox, enter the verification code we just send to, এই যে আমার জিমেইল অ্যাড্রেস, এই জিমেইলের অ্যাড্রেসে ChatGPT team থেকে একটা কোড পাঠিয়েছে, ভেরিফিকেশন কোড, সেই কোডটা আমরা এখানে বসাবো। আর ডান পাশে দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড। আমি যে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, অর্থাৎ যে পাসওয়ার্ড সেভ করলাম, সেটা যদি আমি এই সেভ অপশনে প্রেস করি তাহলে আমাকে দ্বিতীয়বার লগ ইন করতে আর পাসওয়ার্ড দিতে হবে না, অটোমেটিক্যালি আমি লগ ইন করতে পারবো। আর আপনি যদি সেটা করতে না চান যে বারবার আমি জিমেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, সেক্ষেত্রে আপনি নেভার দিতে পারেন। যেহেতু আমি সেভ করে রাখবো, অর্থাৎ বারবার যেন আমাকে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে না হয়, সেক্ষেত্রে আমি সেভ অপশনে প্রেস করলাম।
ওকে, এখন আমরা সরাসরি আমাদের জিমেইলে চলে যাব এবং আমাদের জিমেইলে যে 6 ডিজিটের একটা কোড পাঠিয়েছে সেই কোডটা আমরা এখানে বসিয়ে দেব। তো আমরা জিমেইল ওপেন করে নিব। এটা হচ্ছে আমার জিমেইল, আমি জিমেইলটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন ChatGPT, এর উপরে প্রেস করুন, অর্থাৎ ChatGPT থেকে আমাকে এই কোডটা পাঠিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন OpenAI enter this temporary verification code to continue, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অস্থায়ী ভেরিফিকেশন কোড। এই কোডটা দিয়েই আমরা অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করব। এখন আমরা আমাদের এই অপশনে চলে আসলাম, অর্থাৎ ChatGPT অ্যাকাউন্ট অপশনে চলে আসলাম। এই কোড অপশনে এসে এটা পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করার পরে এই যে কন্টিনিউ অপশন, এর উপরে প্রেস করুন। বন্ধুরা, এখন আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। দেখতে পাচ্ছেন টেল আস অ্যাবাউট you, এখানে আপনাকে আপনার নাম দিতে হবে, অবশ্যই ফুল নাম দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম, তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। আমি আমার নাম দিয়ে দিলাম এমডি মোস্তাফিজুর রহমান। তার নিচে দেখতে পাচ্ছেন বার্থডে, অর্থাৎ জন্ম তারিখ দিতে হবে। এখানে আমি আমার জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের জন্ম তারিখ দিয়ে দিবেন। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো আপ করবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। ওকে বন্ধুরা, আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ChatGPT tips for getting started, অর্থাৎ আপনি এখন এই ChatGPT ব্যবহার করার জন্য উপযোগী হয়েছেন, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কন্টিনিউ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওকে let's go, অর্থাৎ এই ওকে let's go এখানে যদি প্রেস করি তাহলে আমরা আমাদের অ্যাকাউন্টের যাবতীয় কাজ করতে পারবো, অর্থাৎ পূর্বে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন ওকে it's go এরপরে প্রেস করুন। ওকে, এখন আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যাডভান্স ভয়েস মোড, আপনি যদি ভয়েস মোড ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে প্রেস করতে পারেন। যেহেতু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সরাসরি টাইপ করে আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এই এখানে দেখতে পাচ্ছেন what can I help with, অর্থাৎ আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি, এটা আমাদেরকে ChatGPT বলছে। এখন আস্ক এনিথিং, অর্থাৎ এখানে আপনি যে কোনো কিছু জিজ্ঞাসা করুন। তো আপনি কি জিজ্ঞাসা করতে চাচ্ছেন? ধরে নিলাম আমি বাংলায় একটা প্রশ্ন জিজ্ঞেস করবো যে আমাকে একটা কবিতা লিখে দাও। তো আমি লিখে দিচ্ছি। বন্ধুরা, আমি লিখে দিলাম আমাকে একটি কবিতা লিখে দাও, আমার দেশ শিরোনামে 30 লাইন, অর্থাৎ আমার যে কবিতাটার নাম হবে সেটা হচ্ছে আমার দেশ, এই নামে কবিতাটা লিখবে এবং সেটা হবে 30 লাইনের কবিতা। আপনি চাইলে 10 লাইন, 20 লাইন, 50 লাইন, আপনি যেটা মন চায় সেটা আপনি লিখে দিতে পারেন। তো এই প্রশ্ন লেখার পরে আমি এই যে অ্যারো অপশন এখানে প্রেস করলাম। এখন দেখেন আমাকে বাংলায় 30 লাইনের একটা কবিতা লিখে দিবে, যার শিরোনাম হবে আমার দেশ। এখন দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অলরেডি লেখা শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন অলরেডি লিখতেই চলেছে, 30 লাইন হলে এটা শেষ হয়ে যাবে। ওকে, লেখাটা শেষ। নিচে দেখতে পাচ্ছেন তুমি চাইলে এই কবিতাটি আরেকটি ধরনে ছড়ার মতো করে বা অন্য কোনো বিশেষ রূপে লিখে দিতে পারি, কেমন লাগলো তোমার, অর্থাৎ আপনার মতামত চাইছি। তো আমরা এই কবিতাটি একটু পড়ে দেখি যে কী লিখেছে। দেখতে পাচ্ছেন আমার দেশ, আমার দেশ সোনার বাংলা, সবুজে মোড়া ফুলের মালা, ধানের গন্ধ মাঠে ভাসে, নদীর ঢেউ হৃদয় ছুঁয়ে আসে, এরকম ছন্দে ছন্দে কিন্তু মিলে লিখে দিয়েছে। আপনি যদি চান না এর চেয়েও ভালো করে লিখতে হবে, তাহলে এখানে আপনি লিখতে পারেন যে ভালো করে লেখো, ভালো করে লেখো। এটা লেখার পরে এর অপশন আবার প্রেস করুন, তাহলে আবার নতুন করে আর একটা লিখে দিবে, অর্থাৎ আগে যেটা লিখেছিল তার চেয়েও নতুন করে আরেকটা লিখে দিবে। যেমন এখানে লিখেছে আমার দেশ আমার দেশ স্বপ্নের আলো, সবুজে মোরা শান্তির পালো, নদীর হাসে গাঙ্গের বুকে, সোনার নাও চলে সুখে, ধানের ক্ষেত কুয়াশা ভরে, গন্ধ মেশে মাটির ঘরে, পাখির ডাক শিশির কণা জাগিয়ে তোলে হৃদয় বর্ণা। এরকম কিন্তু অনেকটা আপনাকে লিখে দেবে, অর্থাৎ এর কোনো ক্লান্তি নেই, যেহেতু এটা AI, কোনো ক্লান্তি নেই। আপনি যত প্রশ্ন করবেন, আপনি যদি বলেন আমাকে গান লিখে দাও, তাহলে গান লিখে দেবে। আপনি যদি বলেন কবিতা লিখে দাও, কবিতা লিখে দেবে। আপনি যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করেন বা আপনি ফ্রিল্যান্সিং রিলেটেড কোনো জিজ্ঞেস করেন, যা জিজ্ঞেস করেন এক কথায় সব কিছু আপনি নিমিষে পেয়ে যাবেন। এই অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম টাকা দিতে হবে না, কোনো রকম পেইড করতে হবে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার ফেসবুক টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং একটা লাইক দিয়ে দিন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।